স্বামী বিবেকানন্দের বাণী বলতে আমাদের সামনে যেটা ভেসে ওঠে সেটা হলো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটা একটা সাধারণ কথা, মানে এর সঙ্গে সনাতন হিন্দু ধর্মের স্পেশাল কোনো সম্পর্ক নেই কথাটার সাথে। কারণ এই কথাটা পড়ে অনেকে ভাববেন যে আমি তো বাড়ির যে কুকুর বিড়ালগুলো আছে পোষা, বা যেসব পাখি আছে তাদেরকে তো আমি খেতে দিই, বা আমার বাড়িতে মাঝে মধ্যে আমি নিমন্ত্রণ করে খাওয়াই বিভিন্ন বন্ধুবান্ধবকে, এটা জীবে প্রেম। তারপরে বন্যার সময় সহায়তা করি, জীবে প্রেম। এটাই যথেষ্ট, আমার আর কিছু করবার প্রয়োজন নেই, আমি যথেষ্ট ঈশ্বর সেবা করছি, এরকম মনে হবে এই বাণীটা শুনে। এবার স্বামীজি অন্য জায়গায় বলেছেন যে ধ্যান করা একটি সৎ অভ্যাস, আমাদের ধ্যান করা দরকার। আমরা যদি জপ করি তাহলে আমাদের মনের ভেতরে যে ক্ষমতাগুলো আছে, আত্মার যে শক্তি আছে, নিয়মিত জপের ফলে সেই শক্তিগুলো খুলে যায়, শক্তির দরজাগুলো। কাজেই জপ করা খুব ভালো। আমরা যদি গুরু মন্ত্রে দীক্ষা নিই তাহলে একটা বিশেষ শক্তি পাই, সেই শক্তি আমাদের সারা জীবন কাজে লাগে। কাজেই গুরুমন্ত্রে দীক্ষা নিয়েও, গুরুমন্ত্রে দীক্ষা নেওয়া খুব ভালো। এগুলো সব সনাতন হিন্দুত্ববাদী কথা, কিন্তু আমরা বেশিরভাগ সময় জীবে প্রেম করে যেই জন কথাটা বলি, ফলে মনে হয় যে শুধু এই জীবে প্রেম করলেই আমাদের সব হয়ে যাবে, আর কিছু আমাদের প্রয়োজন নেই। তো এই জন্য আমার এই আজকের ভিডিওটা করা, যে হিন্দুত্ববাদী বাণীগুলোকে স্পেশালভাবে তুলে ধরা। যেমন শিকাগোতে যে ভাষণ দিয়েছিলেন তিনি বিশ্ব ধর্ম সম্মেলনে, তো তাতে তিনি বললেন যে অন্যান্য ধর্মে দেখা গেছে যে অন্য সম্প্রদায়ের লোক যখন এসেছে তাদেরকে বিতাড়িত করে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, কিন্তু সনাতন হিন্দু ধর্মই একমাত্র ধর্ম যেখানে সব ধর্মের লোকেরা এসে আশ্রয় পেয়েছে, যারা আশ্রয় চেয়েছে আশ্রয় পেয়েছে। সেই জন্য এই ধর্মের অন্তর্ভুক্ত বলে আমি গর্ব অনুভব করি। অর্থাৎ সোজা কথা, হিন্দু বলতে আমি গর্ব অনুভব করি। উনি কিন্তু বলেননি যে আমি সেকুলার বা আমি ধর্মনিরপেক্ষ বলে আমি গর্ব অনুভব করি, এ কথা কিন্তু উনি বলেননি। হিন্দু বলে আমি গর্ব অনুভব করি, এরকম বলেছেন শিকাগো ভাষণে। তারপর এক জায়গায় বলছেন যে হিন্দু ধর্ম হলো সম্পূর্ণ, স্বয়ং সম্পূর্ণ। তা এই ধর্মকে অনেকে যখন অবজ্ঞা করে, তাচ্ছিল্য করে, তখন আমি খুব মনের মাঝে ব্যথা পাই। এবার কেন স্বয়ং সম্পূর্ণ উনি তার পরবর্তী লাইনে কিছু বলেননি, অন্যান্য জায়গায় বলেছেন, বা আমরা শাস্ত্র থেকে জানতে পারি যে হিন্দু ধর্ম কেন স্বয়ং সম্পূর্ণ।
যেমন ধরুন আমি গান শিখব, ক্লাসিক্যাল গান বা রাধাকৃষ্ণের গান বা শিব দুর্গার গান, তো এই বিষয়ে কোরআনে, মানে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন হাদিসে বা জেন্দাবেস্তায় বা ত্রিপিটকে সেরকম কিছু নেই, বা বাইবেলে সেরকম কিছু নেই। কিন্তু আমাদের সামবেদে একটা শাখা আছে গন্ধর্ববেদ, তাতে নাচ, গান, আঁকা, আবৃত্তি প্রভৃতি 64 কলার ওপর অনেক তথ্য দেওয়া আছে। এত তথ্য দেওয়া আছে যে আমাদের যে কলাবিদ্যা যত সম্পূর্ণ আমরা জানতে পারি। তারপর রাজনৈতিক বিষয়ে অনেক তথ্য আমাদের কালিকা পুরাণে আছে, মহাভারতে আছে, মনুসংহিতায় আছে, কীভাবে প্রশাসন চালাবো, এগুলো কিন্তু অন্য ধর্মে অতটা নেই। তারপরে যৌন বিজ্ঞান মানুষের যে, সেই সম্বন্ধে বাৎসায়নের কামসূত্রমে তথ্য আছে। তারপরে রামায়ণ, মহাভারত এবং বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রভৃতি পুরাণে নরনারীর যে প্রেম সেটাকে উপেক্ষা করা হয়নি। দৈব রতি সাধনা বলে একটা সাধনাও সেখানে আছে। এরকমভাবে আমরা যদি সংসার ধর্ম করতে চাই, কুটিল সংসার ধর্ম যদি করতে চাই, জটিল, তাহলে কি হবে সেটা মহাভারতে দেওয়া আছে, সেটা কিন্তু কোরআন হাদিস বা বাইবেলে নেই। আমরা মহাভারত পড়লে সংসার কীভাবে সামলাতে হয়, ভাই ভাই কীভাবে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, মনোমালিন্য হতে পারে, ওইগুলো আমরা ভালো শিখে নিতে পারি রামায়ণ মহাভারত পড়লে। তারপর দর্শন, উচ্চমানের ভাবদর্শন, এটা কিন্তু ইসলামে বা খ্রিস্টানে নেই, সাধারণ ভাবদর্শন আছে সেখানে অত্যন্ত। সেটা আমাদের গীতাতে এবং উপনিষদের অন্যান্য শাখাতে উচ্চমানের ভাবদর্শনগুলো আছে। তাই উনি বলছেন যে হিন্দু ধর্ম সম্পূর্ণ, এটা খুব ভালো বলেছেন। তারপরে এক জায়গায় উনি বলছেন যে সনাতন হিন্দু ধর্ম ছেড়ে কেউ যদি বেরিয়ে যায় তাহলে যে হিন্দু সংখ্যা কমে যাচ্ছে তাই নয়, একটা হিন্দু শত্রু বেড়ে যাচ্ছে। বা আপনারা হয়তো বলবেন যে এটা কি বললেন বিবেকানন্দ, যারা হিন্দু নয় সবাই কি হিন্দু শত্রু নাকি? বরঞ্চ অনেক হিন্দুই বরং হিন্দু শত্রু, এটা বলবেন। কিন্তু হিন্দু যদি হিন্দু শত্রুতা করে সেটা ব্যতিক্রম। সাধারণত হিন্দুরা হিন্দুদের সাহায্যই করে। যত সংস্থা আছে হিন্দুর, এরা তো হিন্দুদের সাহায্যই করে। যখন বন্যাত্রাণ হয় বা কোনো অভাব অনটন ঘটে বা পড়াশোনার ব্যাপারে হয়, সব ব্যাপারেই তো সাহায্য করে হিন্দুরা হিন্দুদের। সুতরাং হিন্দু যারা কোনো হিন্দুদের শত্রুতা করে সেটা ব্যতিক্রম। এইবার যারা সত্যি করে হিন্দু ধর্ম ছেড়ে বেরিয়ে গেছেন, অনেক রাজা ছিলেন, তারা ইসলাম নেওয়ার পর প্রচণ্ডভাবে হিন্দুদের ওপর আক্রমণ করেছিলেন এবং হিন্দুদের মঠ মন্দির ধ্বংস করেছিলেন, সত্যি কথা। এবং যেই মাত্র একটা লোক হিন্দু ধর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে যে সঙ্গে সঙ্গে সে অতিরিক্ত করে গোমাংস খাচ্ছে, হিন্দুদের ওপর আক্রমণ করছে, সহায়তা করছে, এটা তো মিথ্যে কথা নয়। তো এটাও খুব ভালো উনি বলেছিলেন। তারপরে এক জায়গায় উনি বললেন এই যে পৌত্তলিকতা, যে মূর্তি পুজো করছে তো ভালোই, কারণ এই যে কাবাতে আমি যে পাথরটা দেখছি ও তো এক ধরনের মূর্তি। তারপরে আমি যে খ্রিস্ট ধর্মের যে দেওয়ালে বিভিন্ন খ্রিস্টানদের মঠগুলোতে গির্জাতে যে প্রচুর ছবি দেখছি যীশুখ্রিস্টের, ও তো পৌত্তলিকতা এক ধরনের। তারপর রাম সীতা সম্বন্ধে উনি বললেন রাম ও সীতা হচ্ছেন ভারতের জাতীয় আদর্শ। আর স্পষ্ট বললেন যে ভারতের জাতীয় আদর্শ যদি কেউ থেকে থাকে রাম সীতা। তারপর উনি বললেন যে এই দেশে চিরকাল কৃষ্ণ বাঁশি বাজাবেন, মা কালী চিরকাল পাঁঠার মাংস খাবেন, শিব চিরকাল ডুগডুগি বাজাবেন, ডমরু বাজাবেন, এই তুলে দেওয়ার সাধ্য কারণ নেই। তো এগুলো হলো সবই হিন্দুত্বের কথা। তারপর এক জায়গায় উনি বলছেন যে যীশু খ্রিস্টকে বাদ দিলে খ্রিস্টান ধর্ম বলে কিছু সেরকম থাকছে না, আর হজরত মোহাম্মদকে বাদ দিলে ইসলাম বলে সেরকম কিছু থাকছে না। কিন্তু হিন্দু ধর্ম ব্যক্তি নিরপেক্ষ, কোনো একটা ব্যক্তিকে কেন্দ্র করে হিন্দু ধর্ম গড়ে ওঠেনি। হিন্দুদের কোনো ব্যক্তি যাদের নাম আছে তারা যদি অনৈতিহাসিকও হয়, তবু হিন্দু ধর্মের এত মহাপুরুষ অবতার আছেন বর্তমান যুগেও যে এদেরকে নিয়ে আমাদের চলে যাবে, মানে কেউ কাউকে বাদ দিলে আমাদের হিন্দু ধর্ম শেষ হয়ে যাচ্ছে না। এরকম হিন্দুত্ববাদী অজস্র কথা উনি বলেছেন, যেগুলো আমাদের বর্তমানে যে হিন্দু আন্দোলন চলছে, হিন্দুত্ববাদী আন্দোলন, এর প্রেরণাস্বরূপ। তো আমরা সেকুলার স্বামীজিকে সাধারণত আমরা চিনি যে মুচি মাথর, তোমার রক্ত তোমার ভাই, এসব বলা আছে, এগুলো সেকুলার কথাবার্তা অবশ্যই, কিন্তু উনি হিন্দুত্ববাদী কথাবার্তাই বেশি বলে গেছেন। সেই জন্য আমরা ওনার হিন্দুত্ববাদী কথাগুলোকেই আদর্শ করে এগোতে চাইছি। আজকে এই পর্যন্তই থাক, নমস্কার।